হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন। তো আসছে হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, বরুথিনী একাদশী। তো বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, বরুথিনী একাদশী কবে এবং কি করে পালন করবেন করবেন এবং পালনের সময়সূচি এবং পালনের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এই ভিডিওতে আমি দিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। তো নতুন বৎসর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বাংলায় হচ্ছে নতুন বৎসর, আর ইংলিশে হচ্ছে চব্বিশেই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার। বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আর চব্বিশেই এপ্রিল বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আর পালন পালন করতে হবে তার পরের দিন এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল ভোর পাঁচটা সাত থেকে নয়টা পঁচিশের মধ্যে। আবারও বলছি, পালন করতে হবে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল আর পালন করতে হবে তার পরের দিন এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল ভোর পাঁচটা সাত মিনিট থেকে নয়টা পঁচিশের মধ্যে। তো বরুথিনী একাদশী কি করে পালন করবেন এবং একাদশী পালনের সময়সূচি আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওতে শুনতে থাকুন। বরুথিনী একাদশী, একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন আপনারা উপবাস থাকবেন বা ফল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। এবং একাদশীর পরের দিন সঠিক সময়ে আপনারা একাদশী পারণ সেরে নেবেন। পারণ মানে ব্রত ভঙ্গ করবেন। একাদশীর দিন আমরা যে সমস্ত দ্রব্য গ্রহণ করি না, সেই সমস্ত দ্রব্যই গ্রহণ করাটাই একাদশী পারণ। তো একাদশীর আগের দিন আপনারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, কোনো রকম অবৈধ জায়গায় যাবেন না, অসৎসঙ্গ করবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, জুয়া খেলবেন না। এবং একাদশীর দিনও একই কাজ, কোনোখানে যাবেন না, অসৎ জায়গায় যাবেন না, অবৈধ সঙ্গ করবেন না, মিথ্যা কথা বলবেন না। এবং একাদশীর আগের দিন আপনারা রাত্রে দশটার মধ্যে রাত্রি আহার সেরে দন্তমাঞ্জন করে নেবেন এবং সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করে নেবেন যেন হে নারায়ণ, আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন, আমি যেন একাদশী ব্রত করতে সফল হই। এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে ভগবানের জাগরণ দিবেন, ভগবানকে মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, তুলসী গাছে জল দিবেন এবং তুলসী পরিক্রমা করবেন। আর যত বেশি বেশি পারেন অধিক হরিনাম কীর্তন করবেন, হরি সংকীর্তন করবেন। আর একাদশীর দিন এই একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পঠন করবেন বা শ্রবণ করে নেবেন। তো একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। যদি আপনারা ফল জল গ্রহণ করেও আপনাদের যদি অসুবিধা হয় তো আপনারা কী করবেন, অনুকল্প মানে সবজি তৈরি করে নিতে পারেন। যেমন আলু আছে, মিষ্টি আলু আছে, বাদাম আছে, কাঠবাদাম আছে। আলুর থেকে আপনারা আলুর চিপস তৈরি করতে পারেন, আলু আলুর পায়েস করতে পারেন, আলুর ভুঞ্জিয়া তৈরি করতে পারেন। আর এদিকে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া, পেঁপে, কোয়াশ এসব দিয়েও আপনারা সবজি তৈরি করে নিতে পারেন। কাঁচকলা আছে, বাদাম, কাঠবাদাম। এবং সবথেকে সুন্দর লাগে আপনারা বাদাম ভেজে ওটাকে একটু ভেজে নেবেন, তারপরে সেটাকে গুঁড়া করেন, একটু জল দিয়ে আপনি সিদ্ধ করেন, খুব সুন্দর লাগে বাদাম। এইভাবে আপনারা অনুকল্প সবজি তৈরি করে প্রসাদ পেতে পারেন। আর একাদশীর পরের দিন সঠিক সময়ে একাদশীর ব্রতটা ভঙ্গ করবেন। তো একাদশীর সম্বন্ধে অনেক কয়েকগুলো ভিডিও আমার দেওয়া আছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো বেশি কথা না বলে একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। আর একাদশীর পরের দিন সঠিক সময়ে পালনটা সেরে নেবেন। তো একাদশীর এখন ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। বরুথিনী একাদশী। বরুথিনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মহিমায় বা কী রূপ, তাহা কৃপাপূর্বক আমাকে বলুন। কৃষ্ণ বলিলেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখী কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত দ্বারা সর্বদা সুখলাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত আচরণ করিলেই সৌভাগ্য লাভ করিয়া থাকে। এই ব্রত জীবনে জীবনকে ভক্তি ও মুক্তি প্রদান করে, সর্ব পাপ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি বহু নৃপতিগণ স্বর্গগতি লাভ করিয়াছিলেন।
এমনকি শিবও এই ব্রত প্রভাবে পাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। দশ সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী ব্রতের অনুষ্ঠানে ঘটিয়া থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সর্ববাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ, গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, তাহা হইতে তিলদান, তিলদান হইতে স্বর্ণদান এবং তাহা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হইতে শ্রেষ্ঠ কোনো দান নাই এবং হইবেও না। পিতৃগণ, দেবগণ ও মনুষ্যগণের অন্ন দ্বারাই তৃপ্তি জন্মে। পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমান বলিয়া থাকেন। স্বয়ং ভগবান ধেনুদানকে অন্নদান তুল্য বলিয়াছেন। পূর্বোক্ত সমস্ত দান হইতে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালন করিলে উক্ত বিদ্যাদানের সমান ফল লাভ হইয়া থাকে। পাপমতি যে সকল মনুষ্য কন্যার উপার্জিত ধন দ্বারা জীবন ধারণ করে, তাহারা পুণ্যক্ষয়বশত যাতনাময় নরকে গমন করে। অতএব সর্বপ্রযত্নে কখনো কন্যার ধন গ্রহণ করিবে না। যে ব্যক্তি বিবিধ স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তাহার পুণ্য সংখ্যা নির্ণয় করিতে স্বয়ং চিত্রগুপ্ত সমর্থ হন না। কিন্তু বরুথিনী ব্রত পালনে কন্যাদান হইতে অধিক ফল লাভ হইয়া থাকে। ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাংসপাত্র, মাংস, মসুর, চনক, কোদ্রব, শাক, মধু, পরান্ন, দ্বিভোজন ও মৈথুন এই দশটি পরিত্যাগ করিবে। দ্রুতক্রিয়া, তাম্বুল, নিদ্রা, দন্ত দাবন, পরচর্চা, ফলতা, চৌর্য, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশী দিনে পরিত্যাজ্য। কাংসে মাংস, সুরা, মধু, তৈল, পতিত সম্ভাষণ, ব্যায়াম, পুনর্ভোজন, মৈথুন, প্রবাস ও মসুরান্ন এই কয়টি দ্বাদশী দিনে পরিত্যাগ করিবেন। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনপূর্বক রাত্রিকালে মধুসূদনের পূজা ও জাগরণ করিলে মানবগণ পূর্ব পাপ হইতে মুক্ত হইয়া পরমাগতি লাভ করে। অতএব সর্বপ্রযত্নে সূর্য তনয় যমরাজের যাতনা হইতে পরিত্রাণের জন্য বরুথিনী ব্রত পালন করা কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে কথিত এই ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করিলেও গো সহস্র দানের ফল লাভ পূর্বক সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন হইয়া থাকে। হরে কৃষ্ণ, দণ্ডবত। সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন এবং আপনার আশেপাশের সবাইকে একাদশী ব্রত পালন করার জন্য আগ্রহ প্রকাশ করুন। দণ্ডবত।